তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশনে ভ্যাকান্সি আপডেটের বিষয়টা সম্পর্কিত তথ্য জানতে চাইছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে দুর্গোৎসব অতিবাহিত হওয়ার পর সর্বপ্রথম ভিডিও অর্থাৎ ফার্স্ট ভিডিও আমাদের আজকে অক্টোবর চার তারিখে দাঁড়িয়ে যেটা ক্রিয়েট করছি, এই ভিডিওটির মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করতে চলেছি। তো অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নিন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে দুর্গোৎসব অতিবাহিত হয়েছে, তো সেক্ষেত্রে ভ্যাকান্সি আপডেট রিলেটেড কোনো নতুন তথ্য আদৌ সামনে উঠে আসলো কিনা এটা জানতে চাইছেন অনেকেই। তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি, বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা দেওয়া হয়েছে, সেই বার্তা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখে বিষয়টাকে বোঝার চেষ্টা করুন। আপনারা সকলেই জানেন বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের একটাই দাবি যে ভ্যাকান্সি আপডেট করতে হবে। ভ্যাকান্সি যে পরিমাণ প্রকাশ করা হয়েছে তাতে করে কিন্তু অনেকটাই কম্পিটিশন তৈরি হচ্ছে নতুন করে, এবং এই কারণেই মূলত বহু টেট পাস চাকরি প্রার্থী ইন্টারভিউতে সম্পূর্ণ নাম্বার পাওয়া সত্ত্বেও নিজের যোগ্য চাকরিটা কিন্তু পাবেন না। তো সেই কারণেই, সেই আশঙ্কা থেকেই বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের যে হকের দাবি রয়েছে সে দাবি ফিরিয়ে আনার জন্যই ভ্যাকান্সি আপডেটের দাবি জানাচ্ছেন। আর এই ভ্যাকান্সি আপডেটের দাবি জানিয়ে তারা ইতিপূর্বেও আন্দোলন করেছেন, ইতিপূর্বেও তারা কিন্তু জোরতোর আওয়াজ তুলেছেন, পর্ষদকে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন। তারা বলেছিলেন যে পুজোর এই কয়টি দিন তারা দেখবেন, পুজো অতিবাহিত হওয়ার পর তারা দেখবেন যে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ ভ্যাকান্সি আপডেটের ঘোষণা করে তাহলে তো খুব ভালো কথা, আর যদি ভ্যাকান্সি আপডেটের ঘোষণা না হয় তাহলে তারা পদক্ষেপ নেবেন। তো অলরেডি পুজো অতিবাহিত হয়ে গেল আজকে চার তারিখ। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের মধ্যে থেকে অনেকেই আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে চাইছেন যে তাহলে কি ভ্যাকেন্সি আপডেট নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের কোনো নতুন সিদ্ধান্ত সামনে উঠে আসলো, ভ্যাকেন্সি আপডেট কি আদৌ করা হবে, সত্যি কি পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকেন্সি প্রকাশ করা হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে, চাকরি প্রার্থীদের মধ্যে থেকে একাধিক আওয়াজ উঠছে। তো এই মুহূর্তে সঠিক তথ্যটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন যে এখনও পর্যন্ত ভ্যাকেন্সি আপডেট নিয়ে সেরকম করে কিন্তু কোনো অফিসিয়াল ইনফরমেশন প্রকাশ্যে আসেনি। অর্থাৎ আপনাদেরকে একটাই কথা বলতে চাইছি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ভ্যাকান্সি আপডেট কিন্তু এখনও পর্যন্ত করার কোনো ঘোষণা প্রাথমিক শিক্ষা পর্ষদ করেনি। ভ্যাকান্সি আপডেট কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ পুনরায় যে ভ্যাকান্সি গণনার কাজ রয়েছে সেইটাও কিন্তু শুরু করেনি। অর্থাৎ ভ্যাকান্সি আপডেটের কোনো ঘোষণা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এখনও পর্যন্ত করা হয়নি। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে যে আট তারিখ পর্যন্ত তারা কিন্তু ওয়েট করবে, কারণ আট তারিখ পর্যন্ত পর্ষদ ছুটি রয়েছে। পর্ষদে কিন্তু আট তারিখে পর্ষদ খুলবে, তারপরে প্রাথমিক শিক্ষা পর্ষদ উপস্থিত হবেন। আবারও বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা তারা জোরতোর আওয়াজ তুলবেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে সিচুয়েশনগুলো সম্পর্কিত আপডেট জানতে চাইবেন। যেহেতু পুজোর মরশুম, পুজোর ছুটি রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদেও এবং অবশ্যই পর্ষদ সভাপতিও এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো মুখ খোলেননি, ভ্যাকান্সি আপডেট আদৌ করা হবে কিনা সেই নিয়ে তিনি এখনও পর্যন্ত যেহেতু কোনো বার্তা প্রদান করেননি, তাই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব অতিবাহিত হওয়ার পর পর্ষদ খুলছে আট তারিখে, সেই আট তারিখে নতুন করে আবারও কিছু ইনফরমেশন আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের নতুন করে কিছু ইনফরমেশন কিন্তু আসতে পারে এই আট তারিখে, সেরকমটাই কিন্তু এই মুহূর্তের জোরতোর আপডেট উঠে আসছে। সেটাই আপনাদেরকে বললাম, ভ্যাকেন্সি আপডেটের কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ নেয়নি। পরবর্তীতে যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট উঠে আসে অবশ্যই সেটা ডিটেলস আপনাদেরকে জানানো হবে। তবে আপাতত এটুকু জেনে রাখুন, ভ্যাকেন্সি আপডেট কিন্তু এখনো পর্যন্ত করার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো এইটুকুই আপনাদের বলার জন্য আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। তবে আপাতত আপনাদের কাছ থেকে যে প্রশ্নটা পেয়েছিলাম যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদৌ ভ্যাকান্সি আপডেট নিয়ে কোনো সিদ্ধান্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়েছে কিনা সেটা জানতে চেয়েছেন অনেকে, সেটুকুই ক্লিয়ার করলাম যে এখনও পর্যন্ত ভ্যাকান্সি আপডেট নিয়ে কোনো সিদ্ধান্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ নেয়নি এবং অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদ আপাতত বন্ধ রয়েছে বা ছুটি রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদে। আট তারিখে প্রাথমিক শিক্ষা পর্ষদ আবারও পুনরায় ওপেন হবে এবং সেই সময় কিন্তু অবশ্যই বাইশ স্টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা জোরতোর আওয়াজ তুলবেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে বিভিন্ন বিষয় নিয়ে আবারও দাবি জানাবেন। তো এটুকুই আবারও তো আপনাদের বলার ছিল। আশা করি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা বর্তমান সিচুয়েশনটা সকলেই বুঝতে পারলেন। পরবর্তীতে অবশ্যই এই বিষয়ের উপরে যা নতুন আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।